বুবুল, আমি ক্লাবে যাচ্ছি।
হ্যাঁ তো যাও।
আমি Short Dress পরেছি।
হ্যাঁ তো যাও না, তোমাকে আটকেছে কে?
ক্লাবে কিন্তু অনেক ছেলেও আসবে।
হ্যাঁ তো পার্টিতে যাচ্ছ, ছেলেরা তো আসবেই, এতে আবার বলার কি আছে?
আচ্ছা, তুমি হয়তো এটাও জানো ক্লাবে অনেক ছেলে আসবে, ওরা ড্রিঙ্কও করবে। আর আমি যদি একটু বেশি ড্রিঙ্ক করে ফেলি না, তো আজকে আসাটা পসিবল হবে না, আমি ওখানে স্টে করে নেব।
হ্যাঁ তো ঠিক আছে, যদি তেমন বেশি রাত হয়ে যায় আমাকে দরকার হয় কল করে দিও, আমি না হয় গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা বুবুল, আমার কিছু টাকার দরকার।
কত?
ওই বেশি না, 40,000 মতো দিলেই হবে।
এ নাও, এতে 40,000-এর বেশিও আছে, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু লাগিও, বাকিটা রেখে দিও।
ঠিক আছে, বাট এই টাকার কিন্তু প্রপার হিসাব আমি দিতে পারবো না।
হ্যাঁ তো তোমার কাছ থেকে হিসাব চেয়েছে কে?
হাই।
ও, তুই চলে এসেছিস?
এটাকে?
আরে এটা তো আমার ওই ফ্রেন্ডটা, যার সাথে আমি আজকে ক্লাবে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, খেয়াল রাখিস।
আচ্ছা বুবুল, ও কিন্তু একাই থাকে, আর ওর 1 BHK flat, তো আমরা কিন্তু একটা রুমে স্টে করবো আজ।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমাকে কল করে দিও, আমি না হয় পিক আপ করতে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসছি, চল। আরে আমি তো এটাই বুঝতে পারছি না, আমার হাজবেন্ডের হুট করে কি হয়ে গেল। আমি কোনো কিছুতে আটকাচ্ছেও না এখন। ইভেন আমি ওকে এটা বললাম, দেখো আমি Short Dress পরে ক্লাবে যাচ্ছি, ওখানে কিন্তু অনেক ছেলে আছে যারা ড্রিঙ্ক করবে, কিন্তু ও কোনো রিয়্যাক্টও করলো না। উল্টে আমি ওর কাছে 40,000 টাকা চাইলাম, ও কোনো কোশ্চেন ছাড়াই আমার কতগুলো টাকা দিয়ে দিয়েছে। আমার তো এখন এটাই মনে হয় ও আমাকে একদম আর ভালোবাসে না।
কিন্তু তোর তো ফ্রিডম দরকার ছিল, আর এখন তোর হাজবেন্ড আটকাচ্ছে না বলে তোর প্রবলেম হচ্ছে।
আরে এরকম ফ্রিডম না আমার চাই না, যেখানে সে কদরই করবে না তার ওয়াইফ কি করছে। একটা সম্পর্ক কেমন হওয়া দরকার যে হাজবেন্ড ওয়াইফ দুজন দুজনকে কেয়ার করবে, দুজন দুজনের খেয়াল রাখবে, কে কোথায় যাচ্ছে, কার কোনো প্রবলেম হয়েছে কিনা এগুলো জিজ্ঞেস করবে। কিন্তু ও পুরো বদলে গেছে। আমি কোথায় যাচ্ছি, কি পড়ছি, কি খাচ্ছি, কোনো কেয়ার নেই এগুলো। আগে রাত্রেবেলা যখন আমি ক্লাবে যেতাম না, ও আমায় কত বারণ করতো, আমি Short Dress পরতে দিত না। কিন্তু এখন না ও অনেক বদলে গেছে, ও শুধু এখন নিজেকে নিয়েই ব্যস্ত।
আচ্ছা, তোর মনে হয় তোর হাজবেন্ডের কিছু যায় আসে না? দেখ, আমি একটা ছেলে, আমি ভালো মতোই জানি সামনের জন যদি হার্ট হয় না, তার কোনো না কোনো একটা কারণ থাকে। আর তুই হয়তো তোর হাজবেন্ডকে এমন কিছু বলেছিস যার জন্য তোর হাজবেন্ডের খারাপ।